Hello guys, I am Tithi and welcome back to my channel and welcome back to my new another video. তো এখন বোধহয় সকাল 7:30 মতো বাজে। আমি ঘুম থেকে একটু আগেই উঠেছি, কারণ একটু বাজারে যাব বলে। আর কাল রাত্রেবেলায় না একদমই আমার ঘুমটা ঠিকঠাক হয়নি, তো আজকে উঠতেই পারছিলাম না। অনেক কষ্টে উঠে মানে ফ্রেশ ট্রেশ হয়ে এখন আমি বসেছি একটু। তো ভাবলাম যে সকাল থেকে একটু ব্লগটা স্টার্ট করি, কারণ আমি অনেক দিন হয়ে গেল প্রায় ডেইলি ব্লগটা আপলোড করিনি আমি। তো ভাবলাম যে চলো আজকে ডেইলি ব্লগ আপলোড করি, তোমাদের সাথে শেয়ার করি, কারণ আমি এখন বাড়ি এসেছি। তো বাড়ি এসেছি মানে একটু ডেইলি ব্লগ আপলোড করাই যায়। তো যাই হোক, তো আপাতত আমি বাজারে যাব মায়ের সাথে, কারণ রোজ প্রতিদিন মাই যায়, আমি যেতে পারি না মায়ের সাথে, কারণ আমি লেট করে ঘুম থেকে উঠি। তো চলো আজকে মায়ের সাথে বাজারে যাই, আর তারপর সারাদিন কী কী করবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। তো চলো কন্টিনিউ করি। তো তোমরা তো শুনলেই যে আমি এখানে আসার পরেও অতটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠি না, কারণ আমার এখন এখানে এসে আরও কুড়েমিটা বেড়ে গেছে। ওখানে যেমন অনেকটা ডিউটি করার পর, খাটাখাটনি করার পর আমি দেরিতে ঘুমোতাম, তাই অনেকটা টায়ার্ড থাকতাম, তাই আমি দেরিতে ঘুম থেকে উঠতাম। বাট এখানে এসে আমি অনেকটাই কুঁড়ে হয়ে গেছি, যেমনটা আগে ছিলাম, মানে বাড়িতে থাকাকালীন ছিলাম। সব মা আমার হাতের কাছে এনে দিত, মায়ের কাছে গিয়ে আমি বায়না করতাম, মা সেই বায়নাগুলো পূরণ করতো। ঠিক সেমভাবে এখনও আমার সেই জিনিসই চলে আসছে, মানে আমি বাইরে গেলেই বাইরের মতো, বাড়িতে আসলে ঠিক আগের মতোই হয়ে যায়। কেন আমি জানি না, কারণ আমার হয়তো এই রুলসটাই চলতে থাকবে সারা জীবন, আমি জানি না কোনো দিন বদলাবো কি বদলাবো না। তো যাই হোক, আপাতত আমি মোটামুটি আজকে উঠে কোন দিকে সূর্য উঠেছিল জানি না, আমার মনে হলো হয়তো ভিডিও শ্যুটের জন্যেই আমি বিছানাটা গুছাচ্ছিলাম, কিংবা বিছানাটা গুছাবো বলেই হয়তো ক্যামেরাটা এভাবে অন করেছিলাম। তো যাই হোক, ভিডিও করার নাম করেও আমি কাজ তো অ্যাটলিস্ট করেছি, এটা আমার মায়ের ভাষণ যে অ্যাটলিস্ট ভিডিও শ্যুট করার নাম করে অন্তত কাজগুলো তো করেছে। তো যাই হোক, তো আমি আজকে খুব সুন্দরভাবে বিছানাটা গুছিয়েছিলাম। তারপরে মায়ের সাথে সোজা চলে গেছিলাম বাজারে। আর বাজারে গিয়ে আমার মা সবজি কেনাকাটি করছিলো দেখে শুনে, কারণ এর আগে আমি বাজার করতাম, মায়ের সাথেও যেতাম। আর মায়ের সাথে মা যেদিন যেদিন যেতে না পারতো বা মায়ের সাথে আমি যখন না যেতে পারতাম, তখন আমি নিজে নিজেও মাঝে গিয়ে বাজার করে আসতাম। আর মেনলি আজকে আমার বাজার যাওয়ার কারণ হলো মাটনের জন্য, কারণ আমি বলেছিলাম মাকে কয়েকদিন ধরে যে আমি মাটন খাবো মাটন খাবো। একদম আসার পরে পরে আমাকে মা বলেছিল একবার যে তুই যে মাটন খাবি বলেছিলি, বাট তখন এসে না শরীরটা খুব একটা ভালো ছিল না, যার কারণে আমি মাটন খাইনি। তো আমি এখন ভেবেছি যে হ্যাঁ আমি মাটন খাবো। তো যাই হোক, সেই জন্যই বাজারে আসা, নাহলে আমি এত তাড়াতাড়ি উঠে অন্তত মায়ের সাথে বাজার আসতাম না।
যাই হোক, তো আমি তারপর একটু আইসক্রিম খেয়েছিলাম, কারণ মা সাথে গেছিলো, মানে মায়ের সাথে গিয়ে বায়না করাটা স্বাভাবিক। তো আমি বায়নাও করেছিলাম, আমার মা আমার সে বায়নাটা পূরণও করেছিল। আমার জন্য একটা আইসক্রিম, ভাইয়ের জন্য একটা আইসক্রিম আর সাথে একটু দই নিয়ে নিয়েছিলো। তো যাই হোক, তারপরে আমি এসে মুড়ি খেতে বসে গেছিলাম, কারণ চপ আমার খুব ফেভারিট, যার কারণে আমি চপ দিয়ে মুড়ি খাওয়াটা খুব পছন্দ করি। আর সাথে সাথে না একটু চাট না হলে হয় না, কিন্তু সেদিন আমি মনে হলো কি মাটন খাবো, তো একটু চানাচুর নিয়ে নিই, বাকি চপ দিয়ে মুড়িটা খেয়ে নিই। তো যাই হোক, সেটা ভেবে এসেছিলাম, কিন্তু দেখলাম ভাই আবার টিউশন থেকে আসার পথে দুটো ফুলুরি নিয়ে এসেছিলো। তো আমাকে বললো তুমি এই ফুলুরিগুলো খেয়ে নাও। তো আমি বললাম যে ঠিক আছে, এত কষ্ট করে ভাই এনেছে, যদিও সেটা ছিল না, মনে মনে আমারও ইচ্ছে ছিল খাওয়ার। তো যাই হোক, আমি নিয়ে নিয়েছিলাম। তো ভাই খায়নি, ভাই এগুলো খেতে পছন্দ করে না, ও মেনলি আমার জন্যই আনে, কারণ ও জানে যে হ্যাঁ আমি এগুলো খাই, ও চপ খায়। তো যাই হোক, আপাতত আমি এগুলো দিয়েই আমার ব্রেকফাস্টটা কমপ্লিট করেছিলাম। আর আমি বাড়ি আসার পর থেকেই এমন কিছু মানুষের সাথে আমার দেখা হচ্ছে বা তাদের সাথে কথা হচ্ছে যাদেরকে আমি একদমই পছন্দ করি না, কারণ তাদের এমন খারাপ খারাপ ব্যবহার, এমন খারাপ খারাপ কথাবার্তা, যার কারণে আমি তাদেরকে মোটেও পছন্দ করি না। একটা সময় ছিল আমি তাদেরকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসতাম, আর আমি ভাবতাম যে হ্যাঁ তাদের মিষ্টি মিষ্টি কথা শুনে যে হ্যাঁ তারাও আমাকে হয়তো খুব ভালোবাসে, বাট না, আমার সেই সময় একদম ভুল টাইপের ধারণা ছিল। আমি সেই ভুল ধারণা আমার ভেঙে গেছে কয়েক বছর আগে। আর আমি তখন ছোটো ছিলাম বলেই হয়তো বুঝতাম না জিনিসগুলো, বা চোখের সামনে ঘটলেও সেগুলোকে এড়িয়ে যেতাম। হয়তো ছোটো ছিলাম বলেই আমি বুঝতে পারতাম না। আর আসলে আমার পরিবারের সাথে তারা এতটাই খারাপ বিহেভ করেছে, বা আমার সাথে, আমার মায়ের সাথে এত খারাপ বিহেভ করেছে, যার কারণে আমি তাদেরকে বিন্দুমাত্র সহ্য করতে পারি না। ইভেন তাদেরকে আমি যেহেতু সহ্য করতে পারি না, আমি তাদের সাথে সেভাবে কন্ট্যাক্টও করিনি। কন্ট্যাক্ট করিনি ঠিক আছে, বাট আমি সেখানে মানে বাইরে চলে যাওয়ার পর বা আমি বাইরে থেকে এখানে আসার পরেও তারা আমার নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা করে, যেগুলো আমার একদমই পছন্দ না। তারা নিজেদের মধ্যে আলোচনা করুক, আমার কোনো প্রবলেম নেই, বাট তারা আমার নামে আমার পরিবারের সামনে এসে যখন আলোচনাটা করছে বা আমার কিছু কাছের মানুষের সাথে যখন এই আলোচনাগুলো করছে, তখন আমার বিন্দুমাত্র সহ্য হয় না তাদেরকে। তো যাই হোক, এই জিনিসগুলো যখন তুমি দেখবে না যে তুমি যাদেরকে বেশি ভালোবাসো, যাদেরকে বেশি আপন মনে করো, তারাই যখন তোমার পেছনে ছুরি মারে না পিঠে, তখনই সবথেকে বেশি খারাপটা লাগে। তো যাই হোক, আমি এই ভিডিওটা অতটাও ডিটেলসে বলছি না, একটা ভিডিও আমি নিশ্চয়ই দেবো যাতে সমস্ত কিছু ডিটেলসে থাকবে, কিন্তু সেটা একটা সঠিক সময় আসার পর, এখন না। জাস্ট আমি কিছুটা হিন্টস দিয়ে রাখলাম, কিছুটা বলে রাখলাম, কারণ আমার ভিডিও তারাও দেখে। তো দেখার পর আমার মনে হয় যে তারা এটা দেখার পর হয়তো I think বুঝতে পারবে যে তাদেরকেই আমি কথাটা বলছি, কারণ হাজার হোক বাইরের লোক না বুঝতে পারলেও তারা বুঝতে পারবে কথাগুলো। তো আমি মনে করি যে এই কথাগুলো শোনার পরেও তাদের যদি মনে হয় দ্বিতীয়বার তারা আমার সাথে এতটা খারাপ বিহেভ করবে বা খারাপ খারাপ আলোচনা করবে, এরপর তারা হয়তো আর করবে না, তাদের যদি বিন্দু মাত্র লাজ লজ্জা শরমটুকু থেকে থাকে।
তো যাই হোক, এর থেকে বেশি কিচ্ছু বলছি না আমি। তো দুপুরে মায়ের হাতে রান্না করা লাল লাল মাটনের ঝোল, আর তারপরে বিকেলে ডিম টোস্ট, মানে এই সব খাতিরদারি অনেক বছর পর বাড়ি আসলেই পাওয়া যায়, যেটা সচরাচর পাওয়া যায় না। হ্যাঁ, হয়তো অন্যদের ক্ষেত্রে, বাট আমার ক্ষেত্রে সব দিনই পাওয়া যায়। এটা জাস্ট আমি মজা করে বললাম। আর তারপর রাতে আমি খিচুড়ি দিয়ে আমার ডিনারটা কমপ্লিট করি। তো চলো, আজকের ভিডিওটা এতটাই। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।